নমস্কার, হেলথলাইনে সবাইকে স্বাগত। হেলথ লাইন আমরা জানি প্রত্যেকটি দিন আমাদের কোনো না কোনো বিষয় নিয়ে আমরা এগিয়ে চলি। আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন বিষয়কে জেনে নেওয়ার দরকার আছে। তার কারণ আমরা যদি নিজেদের রোগ, নিজেদের শরীর সমস্তটা নিয়ে ওয়াকিবহল থাকি তাহলে সঠিক সময়ে ট্রিটমেন্ট পেতে পারি এবং ট্রিটমেন্টের মাধ্যমে নিজেদেরকে সুস্থ রাখতে পারি। আজকে বিষয়ে যেটা থাকছি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বহু মানুষ কিন্তু আজকের সময় দাঁড়িয়ে ডায়াবেটিসে আক্রান্ত এবং প্রত্যেকেই আমরা কম বেশি জানি যে ডায়াবেটিস শরীরে বাসা বাঁধা মানে তার কমপ্লিকেশনস হিসেবে আরো নানা রকম রোগ কিন্তু চলেই আসে শরীরে। সতর্কতা এবং সচেতনতা নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলেছি যে ডায়াবেটিস মানুষের শরীরে যদি আসে কি করা উচিত এবং কি করে বোঝা উচিত, সুস্থ হওয়ার উপায় বা কি। কিন্তু আজকে যে বিষয়ে কথা বলবো, আজকে ডায়াবেটিস কিডনি ডিজিজ এই বিষয়ে আমরা থাকবো এবং এই বিষয়ে যিনি বিশদে আলোচনা করবেন আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Tapas Pramanik from R G Kar hospital. অনেক স্বাগত ডক্টর। বিষয় যখন আমাদের আজকের বিশেষ একটা দিক নিয়ে ডায়াবেটিক কিডনি ডিজিজ, প্রথমেই জানতে চাইবো ডক্টর, আমরা কাকে বলছি, এটা মূলত কি?
দেখুন, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। তার কারণ হচ্ছে যে সাউথ ইস্ট এশিয়া যদি দেখা হয়, বিশেষ করে আমাদের বাংলাদেশ বা আমাদের ইন্ডিয়া, এখানে দেখা যাবে যে ডায়াবেটিসের প্রকোপটা কিন্তু অনেক বেশি।
হুম
এখন যদি আপনি যে কোনো জায়গায় যান, প্রায় ঘরে ঘরে প্রেশার এবং সুগার, মানে ডায়াবেটিসকে সুগারই সবাই ভালোভাবে জানে, তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রায় এখন যে কোনো জায়গায় ঘরে ঘরে হাইপার টেনশন বা সুগার কিছু না কিছু একটা আছেই, এবং এটা দিন যত যাচ্ছে ততই কিন্তু বাড়ছে। আর ডায়াবেটিস যত বাড়ছে তত কিন্তু তার কমপ্লিকেশনগুলো বাড়ার একটা চান্স থাকে। তো তার একটা বিশেষ কমপ্লিকেশন হচ্ছে ডায়াবেটিক কিডনি ডিজিজ। তার মানে হচ্ছে ডায়াবেটিস থাকলে কিডনিতে কি এফেক্ট হয়, যদি এটা একদম সোজাভাবে বলি। এবার দেখুন কিডনির কাজটা কি। কিডনির কাজ হচ্ছে আমাদের বডিতে যে সমস্ত ওয়েস্ট প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলো ফিল্টার করে বাইরে বের করে দেওয়া। এইবার যদি দেখা যায় যে কিডনি কোনো কারণে খারাপ হলো, মানে এই ফিল্ট্রেশন ক্যাপাসিটিটা তার কমে গেল, তখন কিন্তু এই মানে কিডনি ডিজিজ স্টার্ট হয়। এইবার ডায়াবেটিসের কারণে যদি এই কমপ্লিকেশনটা হয় তখন তাকে ডায়াবেটিক কিডনি ডিজিজ বা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলে। এবার ইনিশিয়ালি কি হয়, এর যে ফিল্ট্রেশন ক্যাপাসিটি সেখান দিয়ে যদি দেখা যায় অ্যালবুমিন বেরোতে শুরু করে, ইনিশিয়ালি অ্যালবুমিনটাই বেরোয়, তখন সেটাকে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলি। এবার এই ডায়াবেটিক কিডনি ডিজিজ কাদের হয়, দেখুন এই যদি যার ডায়াবেটিস আছে সেই সমস্ত পেশেন্টে দেখা যায় যে প্রায় থার্টি টু ফর্টি পার্সেন্ট পেশেন্টের কোনো না কোনো সময়ে এই কিডনি আক্রান্ত হতে পারে, মানে thirty to forty percent diabetes রোগীর ক্ষেত্রে মানে আমাদের
অনেক চান্সটা বেড়ে যায়, ডায়াবেটিস মানেই চান্স থাকছে,
চান্স থাকছে। থার্টি, যত ডায়াবেটিস হয় তার ভিতরে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লোক জীবনের কোনো না কোনো সময় দেখা যাচ্ছে তার কিডনি আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যেহেতু আমাদের সাউথ ইস্ট এশিয়ায়, ইন্ডিয়া, বাংলাদেশ বা এই জোনটায় ডায়াবেটিসের প্রকোপটা অনেক বেশি, তো সেক্ষেত্রে হচ্ছে ডায়াবেটিস নিয়ে সচেতনতাও অত্যন্ত দরকার।
হুম
এবং অনেকেই হয়তো ভাবছে ডায়াবেটিসের ওষুধ খেলে আমরা ঠিক থাকবো, এবং তারা হয়তো ভাবেও না যে তাদের কিডনি আক্রান্ত হচ্ছে, কখন হচ্ছে। তার কারণ হচ্ছে যে এই ডায়াবেটিক কিডনি ডিজিজ বা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি ইনিশিয়াল স্টেজে অ্যাসিমটোম্যাটিক, মানে প্রথম দিকে তার কোনো সিমটম থাকে না, তো সেটাকে বোঝাটা খুব টাফ।
আচ্ছা,
তো দেখা যাচ্ছে সে ওষুধ খেয়ে যাচ্ছে, ডায়াবেটিস, সে ভাবছে আমি তো ডায়াবেটিসের ওষুধ খেয়ে যাচ্ছি, তো আমার হয়তো কিডনি কখনো আক্রান্ত হয়নি, কিন্তু দেখা যাবে যে একটা এমন টাইমে গিয়ে ডায়াগনোসিস হলো, সেই সময় দেখা গেল যে তার কিডনি অলরেডি আক্রান্ত হয়ে আছে, সে হয়তো জানেই না।
খুব স্বাভাবিক।
এইটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। এইবার এর বেশ কিছু স্টেজ থাকে, এই অনুষ্ঠানের পরে স্টেজগুলো নিয়ে আলোচনা করব। এবার এই ডায়াবেটিসের আরেকটা জিনিস হচ্ছে, দেখুন শুধুমাত্র যে মানে টাইপ ওয়ান, টাইপ টু এই দুটো ক্ষেত্রে, মানে ডায়াবেটিসের আমরা যদি টাইপ দেখি অনেকগুলো টাইপ হয়, তার ভিতরে টাইপ ওয়ান আছে, টাইপ টু আছে।
হুম হুম হুম
এবার টাইপ ওয়ানে এবার দুটো ক্ষেত্রেই কিন্তু আক্রান্ত হতে পারে। টাইপ ওয়ানের ক্ষেত্রে আক্রান্ত হওয়ার পরে আমরা বলি যে পাঁচ বছর পরে, মানে আপনি যখন আক্রা টাইপ ওয়ান ডায়াগনোসিস হলো তার প্রায় পাঁচ বছর পরে আপনি গিয়ে কিডনি ফাংশন চেক করুন এবং তারপরে বছরে একবার করে।
আচ্ছা ডক্টর, এই ক্ষেত্রে যাদের টাইপ ওয়ান ডায়াবেটিস আছে বা টাইপ টু ডায়াবেটিস আছে, যদি বলি যে পার্সেন্টেজ হিসেবে সম্ভাবনা কাদের বেশি থাকে?
দেখুন সম্ভাবনা দুই ক্ষেত্রেই বেশি থাকে, কিন্তু টাইপ ওয়ানটা কি হয় যে টাইপ ওয়ানের ক্ষেত্রে আমরা পাঁচ বছর বাদে গিয়ে বলছি যে আপনি কিডনি ফাংশন টেস্ট করেন এবং তারপরে বছরে একবার করে করুন।
আচ্ছা,
আর টাইপ টু এর ক্ষেত্রে ডায়াগনোসিস যখনই হলো তখনই হচ্ছে আমরা বলি যে আপনি কিডনি ফাংশনটা চেক করতে শুরু করুন।
হুম
মানে যখন আপনি টাইপ টুটা পেলেন তখনই কিডনি ফাংশন চেক করবেন, তারপরে কিন্তু অন্তত ইয়ারলি একবার করে কিডনি ফাংশন চেক করা উচিত।
হুম হুম
তার হয়তো তখন দেখা যাচ্ছে তার কিডনি এফেক্টেড হয়নি, কিন্তু তবুও হচ্ছে প্রিকশনারি মেজার হিসাবে এটা বলা হয় যে আপনি এক বছর অন্তর অন্তর টেস্ট করুন। কারণটা হচ্ছে যে বললাম যে এটা অনেকটা সাইলেন্ট থাকে এবং ইনিশিয়াল স্টেজে আপনি কোনো সিমটম নেই, তো সেক্ষেত্রে আপনার মনে হতে পারে আমার তো কোনো সিমটম নেই, তাহলে আপনি কি করে বলছেন যে আমার ডায়াবেটিক কিডনি ডিজিজ হয়েছে? তার কারণ হচ্ছে এটা কখন পাওয়া যায়, আমরা যদি দেখা যায় যে ইউরিন টেস্ট করি, ইউরিন দিয়ে প্রোটিন বেরোয়। এবার ইউরিন দিয়ে প্রোটিন বেরোলেও তার বেশ কিছু যে ইউরিন দিয়ে প্রোটিন বেরোচ্ছে শুধুমাত্র কি ডায়াবেটিসেই বেরোয় না, দেখুন আরও অনেক ক্ষেত্রেই বেরোয়। বিশেষ করে যদি এখন খুব কমনলি যদি বলা হয় ইউটিআই, ইউটিআইতেও বেরোতে পারে।
হ্যাঁ,
এইবার সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এগুলো রুল আউট করতে হবে। যদি দেখা যায় যে আপনার ডায়াবেটিস আছে এবং তার সাথে আপনি ইউরিন টেস্ট করলেন, ইউরিনে দেখা যাচ্ছে প্রোটিন, অবশ্যই সেই ব্যাপারটাকে আপনার ডায়াগনোসিস সেটা ইউটিআই এর জন্য হয়েছে না ডায়াবেটিসের কারণে হচ্ছে না অন্য কোনো কিডনি ডিজিজের কারণে প্রোটিন বেরোচ্ছে, যেমন নেফ্রোটিক সিনড্রোম আছে, নেফ্রাইটিক সিনড্রোম আছে বা আরও অনেক ডিজিজ আছে যেগুলোর ক্ষেত্রে প্রোটিন বেরোতে পারে। তো এই জন্যই বলা হয় যে আপনি টাইপ টু এর ক্ষেত্রে এই রেগুলারলি আপনি টেস্ট করবেন, বা টাইপ ওয়ানের ক্ষেত্রে পাঁচ বছর পর থেকে আপনাকে এটা করতে হবে, না হলে আপনি বুঝতে পারবেন না। তার কারণই হচ্ছে কোনো সিমটম নেই। এইবার কিছু কিছু শুধু টাইপ ওয়ান টাইপ টু নয়, আবার আর একটা জিনিস আরও বেশ কিছু ডায়াবেটিসের আছে, সেগুলো আর বিস্তারিত যাচ্ছি না, কিন্তু একটা জিনিস বলবো যে অনেকের মনে হয় যে ডায়াবেটিসটা আমার কন্ট্রোল করলেই কি কিডনি ডিজিজ হবে না, সেরকম ব্যাপারটা কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
তার কারণটা কি, অনেকের ক্ষেত্রে যদি দেখা গেছে গবেষণায় যে কোনো একটা মানুষের তিরিশ থেকে চল্লিশ বছর ডায়াবেটিস আছে, তার কিন্তু কিডনি ডিজিজ কিছুই হয়নি বা কিডনি আক্রান্ত হয়নি।
হুম
কিন্তু আবার দেখা যাচ্ছে যে কারো তিন চার বছর কিডনি এই মানে ডায়াবেটিস হয়েছে, তার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিডনি আক্রান্ত বা অন্যান্য যে সমস্ত অর্গানগুলো ডায়াবেটিসের কারণে খুব তাড়াতাড়ি আক্রান্ত হলো।
ডক্টর, এক্ষেত্রে এটা কেন?
এই
মানে একটা মানুষ তো বহুদিন ধরে আক্রান্ত রয়েছেন, তার সম্ভাবনা বেশি।
এইটার ক্ষেত্রে দেখুন এবার এই এবার ওই এইগুলোর অনেকটা জেনেটিক প্রিডিসপোজিশন থাকতে পারে।
আচ্ছা।
এবার সেগুলো না এখন মানে আন্ডার অনেকটা গবেষণার চলছে এইগুলো নিয়ে, মানে এগুলো যে কেন ওই যে থার্টি মানে একজনের তিরিশ বছর আছে তার কেন দেখা যাচ্ছে যে কিছুই হলো না, আবার যা তিন চার বছর হয়েছে তার সব ধরনের কমপ্লিকেশন দেখা গেলো, এগুলো অনেকটা গবেষণার বিষয়, এগুলো এতটা ডিসকাশন করে লাভ নেই এটাকে নিয়ে।
হুম
তার কারণ এগুলো এখনো মানে বিভিন্ন দেশে দেখা যাচ্ছে এগুলো নিয়ে রিসার্চ চলছে, কেন হয় কেন না হয়। কারণ এই যে দেখা যাবে যে আমাদের ক্ষেত্রে শুধুমাত্র ডায়াবেটিস নয়, ডাক্তারদের কাছে কোনো পেশেন্ট আসলে বলবে যে কোনো একটা রোগী তার ভাবনা হলো যে অ্যাজিথ্রোমাইসিন বা এই ধরনের অ্যান্টিবায়োটিক খেয়ে জ্বর কমে গেল, আমার পাঁচ দিনে ওর কেন কমলো না।
হুম
এখন দেখুন সবার সব মানুষ তো সমান নয়, মানে আমার দেখা যাচ্ছে যেটা দুদিনে কমলো আপনার হয়তো সেটা পাঁচ দিন লাগলো।
হুম
ঠিক সেক্ষেত্রে যে রোগীটা তিরিশ থেকে চল্লিশ বছর আছে তার কিছু হয়নি, আবার দেখা যাচ্ছে যার তিন চার বছর হয়েছে তার সেক্ষেত্রে হচ্ছে কিডনি ডিজিজ হয়েছে।
তবে বোধহয় সঠিক সময় একজন ডক্টরের কাছে গিয়ে পৌঁছতে পারেন, তারা সচেতনও হতে পারেন। তো এক্ষেত্রে সাইন সিমটম কি সাধারণত থাকলে মানুষ বুঝবেন যে না, এই সময় আর দেরি করা উচিত নয়, বরং হয়তো বা কোনো প্রবলেম চলে এসেছে কিডনিতে? যারা ডায়াবেটিক রয়েছেন অলরেডি, তারা সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যেতে পারেন কনসালটেশনের জন্য।
দেখুন এই যে বললাম ডায়াবেটিস যদি আপনার টাইপ ওয়ান হয়, আপনি পাঁচ বছর পর থেকে কিডনি যে পরীক্ষা সেগুলো করাবেন, তারপরে এক বছর অন্তর অন্তর। আর যাদের টাইপ টু আছে তাদের ক্ষেত্রে আপনি at the time of diagnosis আপনাকে কিডনির পরীক্ষাগুলো করাতে হবে, তারপরে আপনাকে এক বছর অন্তর অন্তর করাতে হবে। এইবার হচ্ছে যে আপনি বললেন যে কি সাইন এবং কি সিমটমগুলো দেখা যায়। ইনিশিয়াল যে স্টেজগুলো আছে সেই স্টেজগুলোতে হচ্ছে কোনো সিমটম সেই অর্থে দেখা যায় না। যেমন হচ্ছে আমি আপনাকে এখানে পাঁচটা ধরি স্টেজ যদি বলি, খুব সিম্পলি যদি বলি, প্রথম যে স্টেজ থাকে মানে স্টেজ ওয়ান, এই স্টেজ ওয়ানে এসে দেখা যায় যে এদের যে মানে কিডনিতে যে চেঞ্জগুলো হচ্ছে সেগুলো বাইরে মানুষের সিমটম দিয়ে সিমটম কোনো কিছু ক্রিয়েট করে না, যার জন্য বোঝাটা যায় না।
হুম
এবং এখানে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা এখন মেজার করি কিডনি ফাংশনের ক্ষেত্রে, একটা যে ইউরিয়া ক্রিয়েটিন আর একটা ধরুন আপনার urine for A C R, albumin creatinine ratio. তার আগে একটা জিনিস বলে নিই, ইউরিন এসিআর আর হচ্ছে আরেকটা হচ্ছে twenty four hours urinary protein, মানে আমরা যেটা দিয়ে বেসিক্যালি এটাকে ডায়াগনোসিস করি।
আচ্ছা।
এবার এই এসিআরটা হচ্ছে যে একটা স্পট স্যাম্পল, মানে আপনি সকালবেলা ইউরিনের কালেকশন করলেন, এটা পরীক্ষা করে না। আর টোয়েন্টি ফোর আওয়ার্স মানে আপনার সারাদিনে কত প্রোটিন বেরোচ্ছে সেটাকে যদি আপনি এস্টিমেশন করতে যান তাহলে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্সের ইউরিন কালেকশন করতে হবে।
হুম
দেখুন সেটা বেশ ডিফিকাল্ট যে ওই কোয়ান্টিটেটিভ এস্টিমেশন করতে গিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স করবেন, আবার ল্যাবে নিয়ে যাবেন, সেই টেস্ট করবেন। আমরা আপাতত যেটা ডিসকাশনের বিষয় সেখানে হচ্ছে এসিআর দিয়ে এটাকে বলবো। এবার এসিআর দেখা যাবে যে নর্মাল আমরা থার্টির নিচে ধরি, যে থার্টি মিলিগ্রাম পার ডে এটা নর্মাল। তো ইনিশিয়াল যে স্টেজ ওয়ান যেটা বলছি সেখানে কিন্তু এই যে যে অ্যালবুমিন সেটা থার্টির নিচেই কিন্তু থাকে এবং এই স্টেজে কোনো সেইভাবে সিমটম কিন্তু তৈরি করে না বা ইজিএফআর এর খুব বেশি কিন্তু চেঞ্জ হয় না। এইবার যদি আমি স্টেজ টুতে আসি, সেখানেও দেখা যাবে যে এই যে যে অ্যালবুমিন ইউরিয়া, মানে অ্যালবুমিন যেটা ইউরিন দিয়ে বেরোচ্ছে, যেটাকে আমরা urine for albumin creatinine ratio বলছি, সেটা কিন্তু ওই নর্মাল রেঞ্জেই থাকে, মানে খুব একটা বেশি কিছু চেঞ্জ হয় না। বেসিক্যালি যেটা চেঞ্জ হয় কিডনিতে কিছু কিছু চেঞ্জ হয়, যে চেঞ্জগুলো মানুষের বাইরে সিমটম সেই অর্থে থাকে না। পরের যে স্টেজ থ্রি, সে স্টেজ থ্রিতে হচ্ছে মাইক্রো অ্যালবুমিন ইউরিয়া, মানে হচ্ছে এবার অ্যালবুমিন খুব বেরোতে শুরু করেছে thirty to three hundred milligram per day, মানে হচ্ছে যে এখান থেকে প্রেডিক্ট করা যায় যে এবার কিন্তু কিডনি খারাপ হতে শুরু করেছে এবং এটা ভবিষ্যতে ওভার নেফ্রোপ্যাথি কিন্তু হবে। এটা হচ্ছে স্টেজ থ্রি। এবার যদি আমি স্টেজ ফোরে আসি, এবার এইবার কিন্তু ইজিএফআর, যেটাকে আমরা বলি জিএফআর, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, এইটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে, মানে ডেকলাইন, খারাপের দিকে যায়।
আচ্ছা।
এইবার হচ্ছে স্টেজ ফোর। স্টেজ ফোরে যেটা হচ্ছে এই জায়গায় বেসিক্যালি কিন্তু সিমটম এবং সাইনগুলো অ্যারাইজ করতে শুরু করে।
হুম
এখানে হচ্ছে প্রোটিন ইউরিয়া, যেটাকে হচ্ছে তিনশোর উপরে, মানে তিনশো মিলিগ্রাম পার ডে এর উপরে দেখা যাচ্ছে যে এখানে ইউরিন ফর এসিআর আমি যদি টেস্ট করে পাবো, মানে প্রোটিনটা অ্যালবুমিনটা অনেক বেশি কিডনি দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে ইউরিনের যে রিপোর্টটা আমরা পাচ্ছি।
হুম
এবং এই স্টেজে কিন্তু ক্লিনিক্যাল সিমটমগুলো কিন্তু ভিজিবল হয় এবং সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এই জায়গায় হাইপার টেনশন ডেভেলপ করতে থাকে, কারণ কিডনি যখনই বেশি খারাপ হতে শুরু করে তখন দেখা যায় যে তাদের হাইপার টেনশন ডেভেলপ করার সাথে সাথে প্রেশার অনেক সময় কিছু কিছু কিডনি রোগীর আছে যাদের প্রেশার কন্ট্রোল হয় না, মানে একটা আনকন্ট্রোল হাইপার টেনশন এমনও দেখা যায়, সবার ক্ষেত্রে নয়।
আচ্ছা। হুম হুম
এরপরের যেটা আছে স্টেজ ফাইভ। স্টেজ ফাইভে যেটা হয় যে এর মানে প্রোটিন ইউরিয়া আরও বাড়তে শুরু করে, তিনশোর উপরে চলে গেল, এবং যেটা হচ্ছে যে এন্ড স্টেজ রেনাল ডিজিজের দিকে যায়। তার মানে হচ্ছে যে কিডনি কিন্তু প্রায় পুরোটাই প্রায় খারাপ হয়ে গেছে, ইজিএফআর পনেরোর নিচে নেমে গেছে। এই স্টেজে কি কি সিমটম দেখা দেবে, একদম যে আমরা সিকেডি যেগুলো বলি ক্রনিক কিডনি ডিজিজের যে সিমটম, ধরুন আমার প্রথমে পা ফুলতে শুরু করলো, আস্তে আস্তে তারপরে মুখ ফুলতে শুরু করলো। এই স্টেজে গিয়ে দেখা যাবে প্রেশারটা হচ্ছে আনকন্ট্রোল, মানে আপনি একটা ওষুধ, আমরা জেনারেলি কি জানি যে প্রেশারের ওষুধ বাড়িতে এই অ্যামলোডিপিন সিলনিডিপিন একটা খাচ্ছি, এক্ষেত্রে দু তিনটে মেডিকেশন দিয়েও অনেক সময় প্রেশার দেখা যাচ্ছে যে কন্ট্রোল হয় না, মানে একের বেশি মেডিকেশন শুধুমাত্র প্রেশারের জন্যই তখন দিতে হচ্ছে।
হুম
তারপরে সেই পেশেন্ট হয়তো খেতে পারছে না, খেতে গেলে বমি লাগছে, তারপরে হচ্ছে তার বমি করে দিচ্ছে, এবং দেখা যাচ্ছে যে তার ইউরিন আস্তে আস্তে কম হতে শুরু করেছে, মানে কিডনি আর সেই ইউরিন প্রোডাকশানটা, মানে যে ইউরিনটা প্রোডাকশান হয়েছে সেই ইউরিনটা কিন্তু আর ফিল্ট্রেশন হয়ে বাইরে বেরোতে পারছে না। তো আস্তে আস্তে বডিতে সেগুলো জমতে শুরু করবে, এবং তার পরবর্তীকালে যদি গা হাত পা দেখা যায় খুব বেশি ফুলতে শুরু করে, দেখবেন অনেক কিডনি পেশেন্ট যখন এন্ড স্টেজ রেনাল ডিজিজের দিকে চলে গেছেন, তো তাদের ক্ষেত্রে গা হাত পা ফুলে একদম বেশ হাত ফোলা, পা ফোলা, মুখটাও ফোলা লাগছে, এবং তারপরে দেখা যায় যে তার যদি শ্বাসকষ্ট কিন্তু শুরু হতে পারে, এবং এই ধরনের সিমটমগুলো মোরলেস দেখা যায়।
হুম
সেটা স্টেজ ওয়ান, এই মানে stage one to stage five, মানে এরকমভাবেই হয়। কিন্তু স্টেজ ওয়ানে যেখানে অনেকটা অ্যাসিমটোম্যাটিক, এই স্টেজে যদি আপনি গুড গ্লাইসেমিক কন্ট্রোল, মানে সুগার যদি ভালো করে কন্ট্রোল করেন, তাহলে কিন্তু এই সময় দেখা যাচ্ছে যে কিডনি ডিজিজটাকে কিন্তু মানে যেটুকু বা খারাপ হয়েছে সেটা কিন্তু অনেক সময় রিভার্স করা যায়।
হুম
কিন্তু এই যে ফোর ফাইভ বা থ্রি এই দিকগুলোতে কিন্তু আর রিভার্স করার স্কোপ থাকে না। এই জন্য বলা,
মানে যত দিন যাচ্ছে, যত ড্যামেজ বাড়ছে, তত তার ট্রিটমেন্টের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। মানে যতটা হয়তো রিকভারি পসিবল ছিল প্রথম দিকে, সেটা আস্তে আস্তে কন্ট্রোলের বাইরে চলে গিয়ে একটা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হলো, মানুষ ওই সময় আর কোনো ব্যবস্থাই পাচ্ছে না সেভাবে।
হ্যাঁ, এই যে ওই জন্য বলা হলো না যে আপনার যখন ধরুন আপনি ডায়াবেটিস বললাম টাইপ টু যখন আপনার ডায়াগনোসিস হয়েছে, তখনই আপনি ঠিকঠাক করে যদি কিডনির পরীক্ষা করেন, তখনই দেখা যাচ্ছে ইউরিন এসিআরে আপনার প্রোটিন বেরোতে শুরু করেছে।
হুম হুম
তখন এই মতো অবস্থায় যদি আপনি দেখা যাচ্ছে যে সে স্টেজ ওয়ানে আছে, আপনি যদি চিকিৎসা করান ঠিকঠাক করে, তাহলে কিন্তু রিভার্স করে যেতে পারে। তো সেক্ষেত্রে এই জন্য বলা হয় যে আর্লি ডিটেকশনটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনি দেখা যাচ্ছে যে এই ফোর ফাইভে এসে ডায়াগনোসিস করা হলো, তখন কিন্তু আর কিছু করার থাকবে না, তখন আপনাকে কিন্তু ওই যে ডায়ালিসিস, ট্রান্সপ্লান্ট এই সমস্ত জায়গায় কিন্তু চলে যেতে হবে।
হুম
এই জন্য বলা হয় যে কিডনির রোগী মানে কিডনির যে কোনো রোগ হলে যত আর্লি ডিটেকশন হবে সেটাকে প্রিভেন্ট করার উপায় কিন্তু মানে চান্সেস বা প্রবাবিলিটি অনেক বেড়ে যায়। আর লেট ডায়াগনোসিসের ক্ষেত্রে কিন্তু সেই প্রবাবিলিটি বা স্কোপ কিন্তু মানুষের কমে যায়।
আচ্ছা ডক্টর, বহু মানুষকে দেখা যায় যে হয়তো কোনো লম্বা সময় ট্রাভেল করছে, গাড়িতে বসে আছে, হাত পা ফুলে যাচ্ছে, কিংবা কিছু মানুষ এমন আছেন ঘুম থেকে উঠলেন, উঠে আয়নার সামনে দাঁড়িয়ে দেখছেন তার মুখে মুখের চোখে একটু পাফিনেস রয়েছে, একটু ফুলে আছে, হাত পা গুলো কখনো কখনো ফুলছে, কখনো আবার নর্মাল লাগছে, আবার কখনো ফুলে উঠছে। এই ব্যাপারগুলো যদি হতে থাকে তাহলে মানুষকে কি ভাবা উচিত?
দেখুন, যে কোনো হাত এই মুখ ফোলা বলছেন বা পা ফোলা বলছেন, এইগুলোর অনেকগুলো কারণ থাকে, শুধুমাত্র যে কিডনির কারণে হয় তা নয়।
হুম।
ধরুন হচ্ছে যে এই বা নেফ্রোটিক সিনড্রোম আছে, নেফ্রাইটিক সিনড্রোম আছে, বেশ কিছু রোগ আছে কিডনির রোগ। শুধুমাত্র যে সিকেডিতে ফোলে মানে ক্রনিক কিডনি ডিজিজ বা ডায়াবেটিক কিডনি ডিজিজ এই ক্ষেত্রেই ফোলে তা কিন্তু নয়, আরও কয়েকটা রোগ আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার হার্টের কোনো রোগ আছে, সেক্ষেত্রেও হতে পারে।
আচ্ছা।
এইবার সেইগুলো আপনাকে দেখতে হবে যে কোন কারণে হচ্ছে। এবার দেখুন, সেগুলোর সময় হচ্ছে আপনাকে প্রপার ইনভেস্টিগেশন করতে হবে যে তার হার্টের মানে মেন আপনাকে ডিফারেন্সিয়েট করতে হবে এটা কী কারণে হচ্ছে, হার্টের কারণে হচ্ছে, কিডনির কারণে হচ্ছে বা অন্য কোনো রোগের কারণে হচ্ছে।
হুম।
এইটা আপনাকে আইডেন্টিফাই না করা পর্যন্ত আপনি প্রপার ট্রিটমেন্ট করতে পারবেন না। মানে আমি যদি এখন একটা কোনো মানে ধরুন আমি কিডনির চিকিৎসা করছি বলে কোনো একটা রোগী এলো আমার কাছে, তার মুখ ফোলা বা পা ফোলা দেখে আমি শুরুতেই ধরে নেবো যে কিডনির রোগ হয়েছে, সেটা একদমই নয়। বা মানুষ, আমি ধরুন এইগুলো বললাম, তো হয়তো যারা আমাদের দর্শকরা দেখছে তারা হয়তো ভাবলো তার মানে মুখ ফুলে গেছে মানেই তার মানে কিডনির রোগ, তাহলে আমাকে কিডনির ডাক্তারের কাছে যাওয়া উচিত। ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে যে দেখুন, বিভিন্ন কারণে হতে পারে, সেই কারণটা আইডেন্টিফাই করার জন্যই আমাদের হচ্ছে সবসময় বলি যে একজন ফিজিশিয়ানের কাছে যান। ধরুন আপনি যদি খুব ইন্টেরিয়ার এলাকায় হন, সেখানে আপনার যে প্রাইমারি হসপিটাল আছে বা ডিস্ট্রিক্ট হসপিটাল আপনার কাছাকাছি যাওয়া আছে, বা কেউ নার্সিংহোম বা কারো চেম্বার, সেখানে গিয়ে আপনি প্রপার অ্যাডভাইস দিন।
একদমই তাই। হুম। হুম। হুম।
মানে আমি এখানে বলছি মানে সেটাকে একদম ধরে নিয়ে আমার কিডনির রোগ হয়েছে এই জিনিসটা যেন না হয়, সেটার ক্ষেত্রে আপনাকে
একেবারেই তাই। অনেকগুলো কারণ থাকবে, কারণটা ভীষণ মূল্যবান এবং কারণটা কিসের থেকে কি হচ্ছে আমরা দেখুন, আমরা যারা খুব বেশি তো আমাদের জানার কথা নয়, বরং লোকের মুখে না শুনে একজন ডক্টরের কাছে গিয়ে তার কথা শুনে যদি আপনি আমি আমরা সবাই চলতে পারি তাহলে বোধহয় সুস্থ থাকবো, কারণ ডায়াগনোসিসটা খুব ইম্পর্ট্যান্ট, সেই অনুযায়ী ট্রিটমেন্ট পদ্ধতিও এগিয়ে চলে। ডক্টর, যখন ট্রিটমেন্ট নিয়ে আমরা কথা বলি, এই রোগে সাধারণত ট্রিটমেন্ট ব্যবস্থা কি রয়েছে? বিশেষ করে মানুষ যারা ওপারে রয়েছেন তাদের অনেকের প্রশ্ন তো রয়েছে, অনেকে হয়তো এরকম সমস্যা ফেস করছেন। আমরা জানি বর্তমানে চিকিৎসা ব্যবস্থা সমস্ত ফিল্ডেই কিন্তু অনেক এগিয়ে গেছে, অনেক উন্নত হয়েছে, আর এক্ষেত্রে ট্রিটমেন্ট?
দেখুন, ট্রিটমেন্ট বলতে ম্যানেজমেন্ট পার্ট, ম্যানেজমেন্ট পার্টে প্রথম একটা ইম্পর্টেন্ট জিনিস কিন্তু ইনভেস্টিগেশন।
হুম।
মানে আপনাকে কি কি টেস্ট করতে হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার অনেকেই প্রশ্ন করে যে আপনি কি করে বুঝবেন যে আপনার কিডনি এফেক্ট হয়েছে। এবং সিম্পলি যেটা এর আগেও বললাম, ইউরিন ফর এসিআর। অনেকের ধারণা হচ্ছে যে ইউরিয়া ক্রিয়েটিন তো করলেই বোঝায়। দেখুন, স্টেজ ওয়ান যখন, স্টেজ ওয়ান, স্টেজ টু, এই সমস্ত স্টেজগুলোতে আপনার এটা হতে পারে যে ইউরিয়া ক্রিয়েটিন নর্মাল, কিন্তু দেখা যাচ্ছে ইউরিন এসিআর করলে বা ইউরিনে সিম্পলি আপনি রুটিন এক্সামিনেশন করবেন, সেখানে প্রোটিন বেরোচ্ছে, বা দেখা যাচ্ছে যে তার ওই এসিআর ভ্যালু তিরিশের নিচে বা তিরিশ থেকে তিনশো বা তিনশোর উপরে হতে পারে।
হুম
এইটা দেখে আপনার মোটামুটি আপনি বুঝতে পারবেন যে কিডনি কতটা এফেক্ট হয়েছে, কোন স্টেজে আছে, সেটা আপনি করতে পারলেন। আর আরেকটা ব্যাপার, শুধুমাত্র যে আমরা ইউরিয়া ক্রিয়েটিন বা হচ্ছে ইউরিন এসিআর এইটাই টেস্টের পাশাপাশি কি আর অন্য কোনো টেস্ট করব? দেখুন, যার ডায়াবেটিক নেফ্রোপ্যাথি আছে বা ডায়াবেটিক কিডনি ডিজিজ আছে, শুধু যে তার ডায়াবেটিস আছে সেটাও তো নয়, তার ক্ষেত্রে হাইপার টেনশন থাকতে পারে।
হুম
এখন দেখবেন অনেক পেশেন্টের ডায়াবেটিসও আছে, হাইপার টেনশনও আছে।
একেবারে। হুম
আবার কিছু কিছু পেশেন্টের দেখবে তার ওবেসিটি আছে, তার ওয়েট অনেক বেশি।
হুম
তো সেক্ষেত্রে সমস্ত দিকগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। যদি ডায়াবেটিক কিডনি ডিজিজের ক্ষেত্রে ওই ইউরিন এসিআর, ইউরিয়া ক্রিয়েটিন এইগুলো যে যেমন দেখলে হবে, তার সাথে হিমোগ্লোবিনটাও দেখা উচিত, তার হিমোগ্লোবিন কমে যাচ্ছে কিনা, কারণ কিডনি খুব বেশি এফেক্ট হলে সেক্ষেত্রে হিমোগ্লোবিনটা ভ্যালু আপনার কম আসবে।
হুম
তো আদার্স যে যদি আপনার ওবেসিটি থাকে তো লিপিড প্রোফাইলগুলো এগুলো ঠিকঠাক করে দেখা উচিত, দেখে আপনার সেই অনুসারে মেডিকেশন দেওয়া উচিত। এবার সিম্পলি আমার হচ্ছে যে ডায়াবেটিক কিডনি ডিজিজের ক্ষেত্রে ট্রিটমেন্ট কি করব। দেখুন, ট্রিটমেন্টের একটা পার্টে আছে lifestyle মডিফিকেশান, একটা হচ্ছে আপনার ওষুধ দিয়ে কমানো, এক্সারসাইজ। আও আর একটা জিনিস আমি যেটা ভুলে গেছি, যেটা হচ্ছে স্মোকিং বা অ্যালকোহল, এইগুলো যদি থাকে তাহলে আমি বলবো সেগুলো না করা উচিত। এইগুলো করলেও কিন্তু মানুষের ক্ষেত্রে এই জিনিসগুলো বাড়তে পারে বা এর উপরে একটা ইম্প্যাক্ট পড়তে পারে। এবার এর আগে যে আমি পাঁচটা স্টেজ বলেছি, স্টেজ ওয়ান, সেখানে অ্যাসিমটোম্যাটিক। দেখুন, এখানে অ্যাসেস বেশ কিছু ওষুধ আছে। এখন যে ওষুধগুলো দেওয়া হতো সেই ওষুধগুলো দেখা যাচ্ছে যে হাইপার টেনশন, মানে আপনাকে প্রেশারটা কমিয়ে দেবে এবং তার সাথে এই যে যে অ্যালবুমিন বেরোচ্ছে সেটাকেও বেরোনো বন্ধ করে দেবে। বেশ কিছু এরকম ওষুধ আছে, যেমন হচ্ছে আপনার র্যামিপ্রিল, লোজা, এই টেলমিসার্টান, এই ধরনের ওষুধগুলো দেওয়া হয়। আবার কিছু কিছু ওষুধ আছে যেগুলো হচ্ছে আপনাকে ডায়াবেটিসও কমিয়ে দেবে, আবার এই অ্যালবুমিন বেরোনোটাও কমিয়ে দেবে। এবার দেখুন, এগুলো আস্তে আস্তে প্রোগ্রেস করছে, এখনও বিভিন্ন রিসার্চ হচ্ছে, আরও ভবিষ্যতে হয়তো অনেক কিছু বেরোবে।
হুম হুম
এইবার ইনিশিয়াল স্টেজে খুব বেশি ট্রিটমেন্ট হয়তো লাগে না, কিন্তু গুড গ্লাইসেমিক কন্ট্রোল। এইবার আপনার মনে হবে যে একদম খুব প্রপার মানে টাইট সুগার কন্ট্রোল করলেও কি এটা কিডনি ডিজিজ হবে না, সেরকম ব্যাপারটাও নয়। কিন্তু সে ওই যে বললাম যে আপনি সব কিছু করলেও দেখা যাচ্ছে যে থার্টি টু ফর্টি পার্সেন্ট মানুষ কোনো না কোনো সময় কিডনিতে কিডনি ডিজিজে মানে তার ইনভলভমেন্ট হতে পারে তার ওই লাইফ টাইম। এবার স্টেজ ওয়ানের ক্ষেত্রে বললাম যে খুব বেশি কিছু দরকার হয় না, স্টেজ টু এর ক্ষেত্রেও তাই, স্টেজ থ্রির ক্ষেত্রেও ওই আপনার একই রকম মেডিকেশান, হাইপার টেনশন মানে যে ড্রাগগুলো দেওয়া হয় টেলমিসার্টান, এই ধরনের ড্রাগে কাজ হয়ে যায়।
হুম
সবথেকে বড় যেটা দরকার হচ্ছে ফোর এবং ফাইভ।
আচ্ছা।
ফোর এবং ফাইভে যেখানে ক্লিনিক্যাল সিমটমগুলো খুব বেশি ডেভেলপ করে, ফোরে কী করা হয় এবং ফাইভে কী করা হয়।
হুম
দেখুন ফোরের ক্ষেত্রে তখন ধরে নিন যে সিকেডির একটা যথেষ্ট খারাপ পর্যায়ে চলে গেছে, সেই অনুসারে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে।
হুম
আর ফাইভে যেটা হচ্ছে ওই ডায়ালিসিস এবং ট্রান্সপ্লান্ট, তাছাড়া আর কোনো ওয়ে আউট থাকে না। তার কারণ তখন ইউরিন অলরেডি কমতে শুরু করে, কারো কারো একদমই প্রায় মানে খুব কম হয়, খেতে পারছে না, বমি হচ্ছে, গা হাত পা ফুলে যাচ্ছে, তার মানে তখন আর তার কিডনি সেই অর্থে ফাংশনিং নেই। তো
আচ্ছা ডক্টর, এই যে ডায়ালিসিস বলছেন এবং ট্রান্সপ্লান্টেশন, অনেকেই আছে ডায়ালিসিস নিচ্ছেন, ডায়ালিসিস নিয়ে ভালো আছেন, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলছেন যে একেবারে দেখা যাচ্ছে এন্ড স্টেজে কিডনি ট্রান্সপ্ল্যান্টই করার মতো সিচুয়েশন এলো। দুটোই ঘটনা ঘটে স্টেজ ফাইভে। তো কখন ডায়ালিসিস দিয়ে কন্ট্রোল করা সম্ভব, কখন একেবারে ট্রান্সপ্ল্যান্ট?
দেখুন আপনার যখনই ডায়াগনোসিস হচ্ছে, মানে ডায়াগনোসিস বলতে আপনি যখনই দেখতে পেলেন, মানে একটা মানুষের তো কিছু কিছু ক্ষেত্রে একদম অনেকেই আছে আমি দেখেছি যে এমন সময় আসে তার সেই সময় হাই ক্রিয়েটিনিন ভ্যালু, গা হাত পা ফুলে গেছে, এগুলো বা অনেক মানুষ হয়তো সচেতন নয়, বা তারা হয়তো দেখা যাচ্ছে বিশেষ করে একটু ইন্টেরিয়ারের দিকে তাদের ক্ষেত্রে সেই অ্যাওয়ারনেস বা এডুকেশনটা সেই অর্থে নেই।
হুম হুম হুম
তারা হয়তো এমন একটা স্টেজে হসপিটাল বা ডক্টরের কাছে এলো, সে একদম এন্ড স্টেজ রেনাল ডিজিজে ধরা পড়লো। আর কিছু কিছু মানুষ হ্যাঁ শুরু থেকেই তারা যথেষ্ট সচেতন, তারা হয়তো ডায়াগনোসিস হয়েছে এবং আস্তে আস্তে ডিজিজটা প্রোগ্রেস করেছে। এবার দেখুন ফোর ফাইভে যখনই একটা মানুষের
হুম
হলো যে আপনার পা ফুলছে, এদিকে চোখ মুখ ফুলছে, খেতে পারছে না, বমি হচ্ছে, বমি লাগছে, এই অবস্থায় আপনি তো সাথে সাথে ট্রান্সপ্লান্ট করতে পারবেন না, আপনাকে শুরুতে কিন্তু ডায়ালিসিসটাই করতে হবে।
আচ্ছা।
কারণ ওই টাইম পিরিয়ড, কারণ ট্রান্সপ্লান্টটা একটা লেন্দি প্রসিডিওর, সেই লেন্দি প্রসিডিওরটা আপনি তো লেন তখনই করতে পারবেন না। কিন্তু একটা মানুষ হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হলো বা ইউরিন বন্ধ হয়ে গেল বা খেতে পারছে না, বমি করছে না, আপনাকে ডায়ালিসিস করতে হবে। ডায়ালিসিস করার পরে দেখুন আপনাকে এইবার আস্তে আস্তে প্ল্যান করা, কারণ ডায়ালিসিস করাটা ইনিশিয়ালি যখন আসে কিছু কিছু ক্ষেত্রে যদি আগের থেকেই মনে হয়, অনেক সময় হাতে ফিস্চুলা করে রাখা হয়, মানে আর যদি কিছু কিছু পেশেন্ট একদম এমার্জেন্সি মুভমেন্টে আসে তখন তাকে টেম্পোরারিভাবে চ্যানেল করে তাকে ডায়ালিসিস করা হয়। এইবার আপনাকে প্রিপেয়ার হতে হবে যে আমি ট্রান্সপ্লান্ট করাবো কি করাবো না। এবার দেখুন অনেক পেশেন্ট আছে তারা ডায়ালিসিস করে ভালো আছে, আমার বেশ কয়েক পেশেন্ট তারা দেখেছি যে ট্রান্সপ্লান্ট করাতে চায় না, কিন্তু অ্যাকচুয়ালি তাকে তো অ্যাডভাইস করা উচিত আপনি ট্রান্সপ্লান্ট করুন। কিন্তু আমাদের দেশে এবার দুটো জিনিস ভাবতে হবে যে সবার কি ট্রান্সপ্লান্ট করা পসিবল, সেটা সবসময় পসিবল নয়। ধরুন একজন সত্তর বছর বয়স্ক মানুষ, তার ডায়ালিসিস চলছে, এখন সে কি এই ট্রান্সপ্লান্টের প্ল্যান করবে? সেটা করে না। আমরা যেটা বলি যারা একদম ইয়াং, ধরুন তিরিশ বছর চল্লিশ বছর বয়স, এই সমস্ত রেঞ্জের যারা রয়েছে তাদের অবশ্যই বলবো যে আপনি ট্রান্সপ্লান্ট করান, কারণ আপনি ডায়ালিসিস করুন, যতদিন আপনি ট্রান্সপ্লান্ট না হচ্ছে ততদিন আপনাকে ডায়ালিসিস করেই চলতে হবে। এবার ইন the এই ফর the time being আপনাকে ট্রান্সপ্লান্টের জন্য প্রিপেয়ার হতে হবে। এবং আমাদের যে টার্গেট থাকে সেটা হচ্ছে ইয়াং পপুলেশন যাদেরকে ট্রান্সপ্লান্ট করানো, আর যারা একদম এজেড পেশেন্ট তাদের ক্ষেত্রে জেনারেলি তারা বাড়ি থেকেও কেউ করানোর উদ্যোগ, কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যে পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছরের উদ্যোগ নেয়, মানে কিছু কিছু ফ্যামিলি ইন্টারেস্টেড আছে। আবার দেখা যায় যে কিছু ফ্যামিলি আছে তারা ওই চল্লিশ বছরেও হ্যাঁ ঠিক আছে আমরা ডায়ালিসিসই করব, আমরা ট্রান্সপ্লান্ট বা ওই ধরনের যাব না। এটা অনেকটা পেশেন্ট চয়েস। এবং আমাদের এইরকম একটা দেশে আমাদের যেটা টার্গেট থাকে ইয়াং পপুলেশনকেই ট্রান্সপ্লান্টের দিকে যাওয়া, কারণ তার তো লাইফটা অনেকটা এখনও পড়ে আছে, তো সেক্ষেত্রে ডায়ালিসিস লং টাইম করার থেকে ট্রান্সপ্লান্টে যাওয়াটা ভালো। lifestyle মডিফিকেশন আপনি যদি বলেন ডায়াবেটিস বা কিডনি ডিজিজ, দুটো ক্ষেত্রেই কিন্তু lifestyle মডিফিকেশন অত্যন্ত কিন্তু ইম্পর্টেন্ট।
হুম,
ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা যেমন বলি যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাবো, কিডনির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সবসময় বলি যে আপনি লবণ কম খাবেন, প্রোটিনটা রেস্ট্রিকশন করবেন। যেমন আমরা প্রোটিন যখন খাওয়ার দরকার হয় তখন যে point eight gram per K G per day করে আমরা মোটামুটি প্রোটিনের কথা বলি। এছাড়া যারা তাদের ধরুন স্মোকিং এবং হচ্ছে তারা যদি অ্যালকোহল খায় সেগুলোকে বলবো বন্ধ করতে। এক্সারসাইজ করাটাও কিন্তু দরকার, যেমন হচ্ছে হালকা মাঝারি এক্সারসাইজ। আমরা যদি মিনিমাম এক্সারসাইজ বলি একটা সপ্তাহে কতটা করা উচিত, দেড়শো মিনিট অন্তত সপ্তাহে সাত দিনের ভেতরে, সেটা পাঁচ দিন ধরে করা উচিত। তো এই এক্সারসাইজটা করলেও কিন্তু অনেকটা এই ডায়াবেটিসের ক্ষেত্রেও কাজে দেবে এবং কিডনির ক্ষেত্রেও হেল্পফুল হবে। এবং যারা দেখা যাচ্ছে যে খাবার দাবার, বিশেষ করে ডায়েট চার্ট, ডায়েট চার্ট নিয়ে অনেকেই প্রশ্ন করেন। দেখুন ডায়েট চার্টের ক্ষেত্রে একটা সিঙ্গেল আলোচনা করে এগুলো লাভ হয় না। আমি সবসময় বলি যে যারা আপনারা ডায়াবেটিসে আক্রান্ত বা কিডনি ডিজিজে আক্রান্ত, আপনারা প্রপার একজন নিউট্রিশনিস্টের কাছে যান এবং তার কাছে গিয়ে পরামর্শ নিন আপনাদের কি খাওয়া উচিত কি খাওয়া উচিত নয়।
একেবারে। হুম
তিনি একটা প্রপার চার্ট তৈরি করে দিলে, কারণ চার্ট তৈরি করতে হলে আপনার সমস্ত হাইট, ওয়েট, বিএমআই এগুলো সমস্ত দেখা উচিত, আপনার কি কি ডিজিজ আছে সেগুলোর বেসিসে তিনি কিন্তু একটা ডায়েট চার্ট করে দেবেন, সেই ডায়েট চার্টকে আপনার কিন্তু ফলো করা উচিত।
হুম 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 অবশ্যই। এক্ষেত্রে সবসময় তাই ডক্টররা যেরকম বলে থাকেন, lifestyle মডিফিকেশন ভীষণ ইম্পর্টেন্ট তো রয়েছে, সেক্ষেত্রে প্রপার এক্সারসাইজ, প্রপার ফুড এবং তার সাথে কোনো সমস্যা হচ্ছে মানে ডক্টরের কাছে পৌঁছে যাওয়া, তাহলেই আমরা সুস্থ থাকতে পারবো প্রত্যেকেই। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে জানাই, ধন্যবাদ আপনাদের সবাইকে। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।